নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে Supreme Court শিক্ষক শিক্ষিকাদের জন্য দু বছরের মধ্যে টেট পাস বাধ্যতামূলক যে রায় দিয়েছিলেন, সেই রায় সারা দেশের বেশ কিছু শিক্ষক সংগঠন মেনে নিতে পারেননি এবং শিক্ষক সংগঠনগুলি একত্রিত হয়ে এই টেট বিরোধী আন্দোলনে জোটবদ্ধ হয়েছেন। সেই সম্পর্কিত একটি তথ্য সামনে এসেছে, দেখে নেওয়া যাক। টেট বিরোধী আন্দোলন ন রাজ্যের শিক্ষকরা একজোট, তৈরি হলো নতুন সংগঠন TFI. দিল্লিতে বড় সমাবেশের ডাক দিচ্ছে এই নতুন সংগঠন। Supreme Court এর এই টেট সম্পর্কিত রায়ের পরিপ্রেক্ষিতে দেশের নয়টি রাজ্যের শিক্ষক সংগঠনগুলি এক ছাতার তলায় এসে একটি বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। লক্ষ লক্ষ স্কুল শিক্ষকদের স্বার্থে বাধ্যতামূলক টেটের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলতে তারা Teachers Federation of India বা TFI নামে একটি নতুন সর্বভারতীয় সংগঠন তৈরি করেছে। এই সংগঠনটি আগামী দিনে দেশব্যাপী আন্দোলনের নেতৃত্ব দেবে বলে জানা গেছে। উত্তরপ্রদেশ সহ মোট নয়টি রাজ্যের প্রভাবশালী শিক্ষক সংগঠনগুলি একত্রিত হয়ে এই নতুন ফেডারেশন গঠন করেছে। তাদের মূল উদ্দেশ্য হল বাধ্যতামূলক শিক্ষক যোগ্যতার পরীক্ষা টেট এর বিরুদ্ধে একটা সমন্বিত এবং শক্তিশালী আন্দোলন গড়ে তোলা। উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি ডক্টর দীনেশ চন্দ্র শর্মা এ বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন। তিনি বলেন, অল ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক শ্রী রামমূর্তি ঠাকুরের সভাপতিত্বে TFI গঠন করা হয়েছে। যে নয়টি রাজ্যের শিক্ষক সংগঠন এই TFI এ জোটবদ্ধ হয়েছে তারা হলো উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান। ঝাড়খণ্ড প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের শিক্ষকদের অধিকার এবং স্বার্থ রক্ষার জন্যই তারা TFI এর সদস্যপদ গ্রহণ করেছে। মনে করা হচ্ছে আগামী দিনে আরও কয়েকটি রাজ্যের শিক্ষক সংগঠন এই ফেডারেশনে যোগ দিতে পারে। এই TFI যে ফেডারেশন তৈরি হয়েছে, এই নতুন ফেডারেশনের কিভাবে পথ চলবে, আন্দোলনের রূপরেখা কী হবে, এই নির্ধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশে নভেম্বর দিল্লির কনস্টিটিউশন ক্লাবে TFI এর প্রথম সভা অনুষ্ঠিত হবে। এই সভাতেই আন্দোলনের পরবর্তী রূপরেখা, যেমন দিল্লিতে কবে সমাবেশ করা হবে এবং প্রতিবাদের ধরন কী হবে, সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ফেডারেশনের অন্যান্য পদাধিকারীদের নাম ইতিমধ্যে পঁচিশে অক্টোবরের যে সভা হয়েছে তাতে নির্বাচন করা হয়েছে। এই নতুন কমিটি দেশব্যাপী এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বে থাকবে। শিক্ষকদের এই ঐক্যবদ্ধ প্রয়াস আগামী দিনে জাতীয় শিক্ষানীতিতে কতটা প্রভাব ফেলে এখন সেটাই দেখার বিষয়। টেট বিরোধী আন্দোলন গড়ে তোলার জন্য নরাজ্যের শিক্ষকরা একত্রিত হয়ে এক সংগঠন গড়ে তুলেছেন, যা হলো Teachers Federation of India বা TFI. এই TFI এর যে আন্দোলনের রূপরেখা, কর্মকাণ্ড সম্পর্কে যে তথ্য সামনে উঠে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।